আরে মিষ্টু, কি হলো, এইভাবে কাঁদছিস কেন?
মা মা, তুমি যে আমাকে কমলা লেবুটা খেতে দিয়েছিলে না?
হ্যাঁ দিয়েছিলাম তো, আরো কমলা লেবু খাবি তাই কাঁদছিস?
আরে না না, সেই কমলা লেবুটা না একটা সাদা রঙের খরগোশ এসে সব খেয়ে নিচ্ছে আমাম আমাম করে।
তাহলে কাঁদছিস কেন? এ বাবা, কি বলছিস, সাদা রঙের খরগোশ তোর কমলা লেবু খেয়ে নিচ্ছে?
হ্যাঁ,
কোথায় দেখা, খুব মারবো খরগোশকে।
এসো এসো, এই দেখো, এই যে, এই যে, আমাম করে খাচ্ছে।
কোথায় দেখা, কই দেখি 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 দেখি। তাই তো খেয়ে নিচ্ছে, দেখি তো দেখি তো। এই এটা খরগোশ না এটা তোর ভাই?
এ উল্লু বানায়া বড়া মজা আয়া।
তোরা দুজনে চালাকি বুদ্ধি করে উল্লু বানালি।
হ্যাঁ,
হ্যাঁ দাঁড়া, তোদের হচ্ছে, দাঁড়া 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 দাঁড়া, পালাচ্ছিস কেন? দাঁড়া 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 দাঁড়া, ধর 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 ধর। এই মিষ্টু, মিষ্টু কি করছিস এখানে?
মাসুম কে মা? এই তো খেলছি।
খেলছিস?
হ্যাঁ
এইদিকে দেখ, আমি তোর জন্য দুটো নতুন নতুন খাবার এনেছি, তুই নিতে চাস?
হ্যাঁ, আমি নিতে চাই, দাও দাও।
এই নে ফুটবল ললিপপ,
ফুটবল ললিপপ, ইয়ে
আরেকটা আছে এই দেখ ট্যাবলেট হাজমলা।
ট্যাবলেট আছে বলা, দেখি তো।
হ্যাঁ
সত্যি তো, এটা তো পুরো ওষুধের মতো হাজমোলা।
হ্যাঁ, আর চকলেটগুলো পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে, ইয়ে লাইক করে।
লাইক করে। এই মিষ্টু, এই দেখ,
কি মা? ওয়াও বাবা, দাও দাও দাও।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, বাবলসে হাত দিবি না।
কেন মা কেন?
তুই আগে বাবলস ওড়ানো নিয়ে আগে গান শোনাবি, তারপর তোকে এই দুটো দিয়ে দেবো।
ও এই ব্যাপার, এক্ষুনি শোনাচ্ছি।
হ্যাঁ শোনা শোনা।
উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়, দিল কি পতঙ্গ দেখো উড়ি উড়ি যায়, কেন তো খেল है ये तेरा মেরা সাচা, উড়ি উড়ি যায়।
হ্যাঁ হয়েছে হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এই নে, এই নে বাবলস ওড়া,
ইয়ে আমি বাবু শোনাবো, ইয়ে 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 লাইক করে।
খুশি তো?
হ্যাঁ, খুব খুশি।
ওয়াও মেহেন্দি, যাই মেহেন্দিটা পরে নি। ইস কি জল তেষ্টা পেয়েছে। যাই যাই মেহেন্দিটা এখানে রেখে আমি একটু জল খেয়ে আসি, পরে মজা করে পরবো।
লা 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 লা, এটা কি মেহেন্দি না? ঠিক এটা মা রেখেছে পরবে বলে। এসো মাকে আমি পরাচ্ছি, এই মেহেন্দিটা আমি পরে নেবো। যাই যাই ওদিকে গিয়ে পরে ফেলি, মা দেখতেও পারবে না।
আহ জল তো খেয়ে আসলাম, যাই মেহেন্দিটা পরি। এ বাবা, এখানেই তো মেহেন্দিটা রেখে গেছিলাম, কে নিয়ে গেল? এ বাবা, মনে হয় কেউ চুরি করে নিয়ে নিয়েছে। মিষ্টু এখানে কি করছে দেখি তো। আরে মিষ্টু, তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস?
কিছু করছি না তো, কিছু করছি না।
এই কি করছিস দেখি দেখি দেখি, হাতে কি লুকোলি দেখি।
এই দেখো,
তুই আমার মেহেন্দি নিয়ে নিয়েছিস, দে আমি পরবো, দে।
দেবো না দেবো না, তোমাকে পড়তে দেবোই না।
এ বাবা, এর জন্য আমি কিছুই পরতে পারি না, দে বলছি দে বলছি।
দিদি, তোর হাতে এটা কি? আমার হাতে এটা বেলুন রে ভাই। আমাকে একটু দিবি, আমি খেলা করব। যা ভাগ এখান থেকে, আমি তোকে দেব না, ভাগ ভাগ।
কি ব্যাপার, মিষ্টু ওখানে বেলুন নিয়ে খেলা করছে আর মিষ্টুর ভাই কাঁদছে কেন? মনে হয় মিষ্টু ভাইকে মেরেছে। আরে এই রিক, দিদি মেরেছে, কাঁদছিস?
না দিদি, আমাকে বেলুন দিচ্ছে না।
ও এই ব্যাপার, দিদি তোকে বেলুন দিচ্ছে না। ঠিক আছে তুই কাঁদিস না, আমি তোর জন্য বেলুন নিয়ে এসেছি। এই নে বেলুন, এই নে, কাঁদিস না। জানি তো তোর দিদিকে বললে তোকে দেবেই না, তাই নিয়ে এলাম।
এই দিদি, আমারও বেলুন। ভাই ভাই চল আমরা একসাথে খেলা করি। না, তুই আমাকে দিস না, ভাগ এখান থেকে।
না না, এরকম করতে হয় না, দিদির সঙ্গে খেলতে হয়। যাও যাও, দিদির সঙ্গে মিলেমিশে খেলতে হয়। লাইক করো। এই মিষ্টু, পার্ক ক্যাডবেরি খায়েঙ্গে, টিং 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 টিডিং টিডিং, ক্যাডবেরি খায়েঙ্গে, টিং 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 টিডিং টিডিং।
এ বাবা, এটা কোথায় ক্যাডবেরি? এটা তো ক্যাডবেরি ফাঁকা প্যাকেট। তুমি আমাকে ঠকালে।
এ মিষ্টুকে বোকা বানিয়েছি, कैसा লাগা মেরা মজাক। ওরে বাবারে, পালাই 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 পালাই, মিষ্টু খুব রেগে গেছে।